মানে ওনার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। উনি মোটামুটি ভাঙড় থেকে যদি না চলে যায়, তাই ভাঙড়ের মানুষ করে দেবে। আইএসএফের মানুষদের ঘরে ঢোকানো সে ব্যবস্থা ওনার জন্য হবে।
গ্রামের লোক মানে আমাকে তো মাথায় তুলে নিয়ে নাচছে। গ্রামের লোক এত মানে তারা আনন্দে মেতে উঠেছে। আমাদের বাড়িতে পুরো মানুষ মানে জনসমুদ্র।
নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের ভাঙড়ের বিধায়ক, উনি হলে একটা ব্র্যান্ড।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। আপনারা জানেন, একেবারে ষড়যন্ত্র করে আইএসএফ নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে গ্রেপ্তার করা হয়েছিল ভাঙড় বিধানসভাতে। 31 দিন জেল থেকে জেল খেটে বাড়ি ফেরার পর একাধিক হাঁড়ি চাপানো হচ্ছে সেই ভাঙড় বিধানসভাতে চালতাবেড়িয়া অঞ্চলে। তাহলে বুঝতে পারছেন, ভাঙড় বিধানসভাতে যেভাবে শওকত মোল্লার ষড়যন্ত্র ফাঁস হচ্ছে, তাহলে কি আগামী দিন শাসকের পায়ের তলা থেকে মাটিটা সরতে চলেছে? কেন দেখতে পাচ্ছেন একাধিক হাঁড়ি, এই রাতে মানুষের যে ভিড় এবং ওয়াকফ আন্দোলনের জন্য গ্রেপ্তার হওয়াতে এলাকার মানুষ, গ্রামবাসীরাও ক্ষিপ্ত শাসকের উপরে, শওকত মোল্লার এই টিএমসি দলের উপরে। তাহলে কি ভাঙড় বিধানসভাতে এই যে আইএসএফ শক্তিশালী হয়ে উঠছে বলে কি এই আইএসএফের পিছনে যেভাবে হোক একটা চক্রান্ত লাগানোর চেষ্টা এই শওকত মোল্লার? কি জানাচ্ছেন এই মুহূর্তে গ্রামবাসীরা এবং যিনি জেল খেটে বাড়ি এসছেন তানার কি বক্তব্য আপনাদেরকে শোনাবো। আমাদের ক্যামেরার মুখোমুখি কি দাবি জানাচ্ছেন দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
উঁচু করে জেল থেকে আমাদের বিধায়ক নিয়ে আসে। শওকত মোল্লার ক্ষমতা আছে, ওনার দলের লোক তো খুন করেছে, মাথা উঁচু করে নিয়ে আসুক, তবে তো বলবো বাপের ব্যাটা। ওনার জমানা জব্দের পথে।
আগামী দিনে বলা হচ্ছে যে আইএসএফ কে 2026-এ ঘরের ভিতরে ঢুকিয়ে দেবে, আপনারা কি বলছেন কর্মীদের?
শওকত মোল্লা মানে ওনার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। উনি মোটামুটি ভাঙড় থেকে যদি না চলে যায়, তাই ভাঙড়ের মানুষ মানে আইনের অবাধ্য হবে না, আইনি প্রক্রিয়ায় ওনাকে ব্যবস্থা করে দেবে। আইএসএফের মানুষদের ঘরে ঢোকানো সে ব্যবস্থা ওনার জন্য হবে।
বাইরে থেকে লোকজন নিয়ে এসে যে ভাঙড়ের মধ্যে অশান্তি পাকানো হচ্ছে, বাইরের যে সমস্ত লোকজন আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বাইরের মানুষদের বলবো, এই টিএমসি নামক যে দলটা, দয়া করে আপনারা এই দল থেকে মুখ ফিরিয়ে নিন, নইলে এরা রাজ্য বেছে খেয়ে নেবে। সবে তো শিক্ষা, চাকরি, কয়লা, বালি এগুলো তো খেয়েছে, এবার রাজ্য বেচাটাই বাকি আছে, ওটাই লাস্ট ফিনিশিং বিক্রি করবে। এখনও টাইম আছে বাঁচানোর, যদি বাঁচাতে চায় তাহলে ওই টিএমসি নামক দলটাই বাদ দিক।
এত রাত্রে এত মানুষের সমাগম আপনার বাড়িতে, মহিলা থেকে নিয়ে পুরুষ থেকে নিয়ে বাচ্চা থেকে নিয়ে, কতটা আপনি খুশি?
আমি তো খুবই খুশি। আমাদের কবরস্থান, মসজিদ, ঈদগাহ যে ওয়াকাফ সম্পত্তি, সেই ওয়াকাফ সম্পত্তি নিয়ে সাধারণ একটা ছেলে মানে চাষবাস করে, এই কি দলটার আইএসএফ দলকে ভালোবাসে? বড় ভাইজানের যে আন্দোলন ডেকেছিল তাতে সামিল হয়েছে, সামিল হওয়ার জন্যে ওনাকে জেল খাটিয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওয়াকফ আন্দোলন করতে হলে দিল্লি চলে যায়। তা আপনারা এখানে আপনারা আন্দোলন কি দিল্লি করতে যাবেন না বাংলায় আপনারা আন্দোলন গড়ে তুলবেন?
ওই ভাঁওতাবাজি মুখ্যমন্ত্রীর কথা কি বলবো বলুন তো, মানে ওনার কখন কোন কথা বলে ব্রেন খারাপ, মানে মানসিক পেশেন্ট, ওনার বিষয়ে না বলাটাই ভালো হবে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো, আমাদের মুখ্যমন্ত্রী না বলেও থাকতে পারিনি। উনি মানে যা করতে লেগেছে পশ্চিমবাংলার হাল বাংলাদেশের মতো করতে চাচ্ছে, তো ওনার মোটামুটি সেটাই হবে সম্ভবত।
কি বলেন, ওয়াকাফ আন্দোলনে গ্রেপ্তার হওয়ার পরে বাড়ি ফিরে যেন একটা উৎসবে পরিণত হয়েছে, কি বলবেন? ভয় লাগছে না যে ওয়াকাফ আন্দোলনে এতদিন 31 দিন জেল কেটে বাড়ি ফিরে আবার ফের এই খাওয়া দাওয়ার আয়োজন ভাইরাল হয়ে যাচ্ছেন তো?
আমাদের মানে জেল খাটা হয়েছে আমাদের মানে জনগণের স্বার্থে, মানে আমাদের মাতৃভূমি মানে রক্ষার স্বার্থে আমরা যে জেল খেটেছি, এটা আমাদের গর্ব। আমাদের কোনো ভয় লাগে না। যারা ভয় করবে তারা মানে সেসব মানে আইএসএফ দলটাকেই ভালোবাসে না।
কি বলবেন, এই যে আপনারা এত প্রতিবাদ করছেন, মিথ্যা কেস খাচ্ছেন, তা একটা ভয়ের একটা আতঙ্ক থাকা দরকার তো।
আমরা ভাঙড়বাসী, আমাদের কোনো ভয় নেই। আমরা একমাত্র আমরা নওশাদ সিদ্দিকীর হাতে হাত রেখে যেদিন শপথ রেখেছি সেদিন থেকে আমাদের ভয় বলে জিনিসটা আমাদের বুকে নেই।
কতদিন হয়েছে জেল খেটেছেন?
এই 30 দিনের মাথায় 31 ধরো পড়লো, এই বার হলাম আজকে।
গ্রামবাসী কেমন উদ্যোগ পাচ্ছেন যে এই যে জেল খেটে আসার পর?
গ্রামবাসী খুব আনন্দে মানে উল্লাস, দেখতেই তো পাচ্ছেন মোটামুটি লোকজন মানে জনসমুদ্র তৈরি হয়, ছোটোখাটো একটা মানে মিটিং হচ্ছে মনে হচ্ছে।
কি বলবেন, আগামী দিন কি কোনো পিছিয়ে যাওয়ার চিন্তা ভাবনা বা টাকার রফা টফা হলে?
না না, সেরকম কোনো মানে টাকার ব্যাপার কোনো প্রশ্নই আসে না।
এই যে হকের লড়াই কতদিন চলবে?
আমাদের হকের লড়াই যতদিন মানে শরীরে এক বিন্দু রক্ত থাকবে ততদিন লড়াই জারি থাকবে।
এত মনোবল কি কারণে এই যে মিথ্যা কেস খেয়ে 31 দিন পরে বাড়ি ফিরলেন এবং যে এই যে এরকম সংসারে বাড়ির মানুষের মুখ দেখতে পেলেন না, এতদিন পরে মুখ দেখলেন, তারপরে একটা ভয়ের তো একটা আতঙ্কের একটা ব্যাপার থাকে।
আমাদের ভয় আতঙ্ক বলে জিনিসটাই আমাদের বুক থেকে হারিয়ে ফেলেছি। ওরা ভয় দেখিয়ে ওর ধমকে চমকে আমাদেরকে কোনো ভেবে পাচ্ছে না। লাস্টে ওরা প্রশাসনকে দিয়ে মিথ্যা কেস খাওয়াচ্ছে, তবু আমরা ভয়ে পিছুচ্ছি না। তো
কি বলবেন, এই যে ভাঙড় বিধানসভাতে এত সাহসিকতা আইএসএফের কিভাবে বা কিসের জন্য?
আমাদের মধ্যে সততা, যে রাজনীতিটা আমরা করছি নিজের জন্য তো করছি না, মানুষের মানে হকের জন্য পথে লড়তে গেলে কত বাধা বিঘ্ন আসবে সেসব মানে সইতে হবে, এটাই বলছি।
গ্রামের মানুষের জন্য কি বলবেন যে ওয়াকাফ আন্দোলনে গ্রেপ্তার হয়েছিলেন, তারপরে বাড়ি ফিরলেন, গ্রামের কি বার্তা দিতে চাইছেন?
গ্রামের লোক মানে আমাকে তো মাথায় তুলে নিয়ে নাচছে। গ্রামের লোক এত মানে তারা আনন্দে মেতে উঠেছে। আমাদের বাড়িতে পুরো মানুষ মানে জনসমুদ্র তৈরি হয়ে গেছে।
শওকত মোল্লা দেখে কি ভয় লাগছে?
ও সব শওকত মোল্লা বলে আমাদের ভাঙড়ে কোনো ইয়ে নেই, অস্তিত্ব নেই।
অস্তিত্ব নেই। তিনি মিডিয়ায় যে বক্তব্য মারছে যে আইএসএফ এর কোনো অস্তিত্ব ভাঙড়ে নেই, কি বলবেন?
ওরা ওদের বলতে হয় তাই বলে, মানুষের মানে ভাঁওতাবাজি দিয়ে এতদিন রেখেছে, এখন আগামীতেও রাখবে। ওই মিথ্যা আশ্বাস দিয়ে কত রকম মানে কিছু করছে সে তো দেখতেই পাচ্ছি।
আপনারই চাচাতো ভাই রাজ্জাক মোল্লা, রাজ্জাক খান, তিনি মৃত্যু টিএমসির গুলিতে তার মৃত্যু হয়েছে, প্রকাশ্যে এসছে, টিএমসি নেতাও গ্রেপ্তার হয়েছে। কি বলবেন এই যে শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পরে 19খানা লাশ পড়লো ভাঙড় বিধানসভাতে, এবং আপনার অঞ্চলে একটা আপনার চাচাতো ভাইকেও কিন্তু মৃত্যু হতে হলো, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে একটাই কথা বলতে চাই যে টিএমসি ওদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তাদের মধ্যে নিজেদের নিজেদের মধ্যে মানে যে মিলটা নেই, মিলটা যে নেই, ওদের নিরাপত্তা নেই। আর সাধারণ আমাদের আমরা তো বিরোধী, আমাদের কোথায় নিরাপত্তা আমরা পাবো?
তাহলে কি শওকত মোল্লা ভাঙড় থেকে তাকে চলে যাওয়ার জন্য কি কোনো দাবি জানাচ্ছেন? শওকত মোল্লা ভাঙড় থেকে চলে যাওয়ার জন্য কোনো দাবি জানাচ্ছেন যে যেভাবে ভাঙড়?
না না, শওকত মোল্লা তো আমাদের ভাঙড় থেকে চলে গেলে আমরা খুবই খুশি। আর এই খুন খারাপি লাশে কোনো মায়ের কোল খালি হতে হবে না।
জি, আপনার নাম?
আলমগীর মোল্লা।
যত এরকম ধরনের কর্মকাণ্ড করবে তত আমাদের আইএসএফের ছেলেদের মনোবল আরও অনেক লম্বা হয়ে বেরিয়ে যাবে।
গোপনে কি কিছু খাওয়ানো হচ্ছে আইএসএফ এর ছেলে নেতা কর্মীদেরকে? যেভাবে মনোবল ভাঙড় বিধানসভাতে মিথ্যা কেসে ভরে উঠছে, তাও মনোবল ভাঙছে না, এর কারণটা ভিতরে কি আছে এটা কি একটু প্রকাশ করা যাবে?
এর কারণটা হচ্ছে সততা। আমরা কোনো দাদা খাইনি, কোনো টনিকও খাইনি, আমরা খাই শুধু শাকসবজি। আর এর সততা, সততা বলে আমাদের মনের মনোবলটা অনেক বড়। আমরা কোনো ওই দাদা প্যাকেজ টনিক এসব আমরা রাতের অন্ধকারে খাই না। আর আমাদের মনোবল ছোট না, আমাদের মনোবলটা অনেক বড়।
একটা ঝান্ডা কিনতে গেলে চাঁদা তুলে কিনতে হয়, সেই ভাঙড়ে যেভাবে মানুষ আইএসএফ এর পিছনে বিনা পয়সায়, ভিতরে কি এমন আছে আইএসএফ এর মধ্যে, এটা একটু যদি খুলে বলতেন, মানুষ কিন্তু বারংবার জানতে চায়।
প্রত্যেক জিনিসটার একটা ভালোবাসা আছে, সেই ভালোবাসার টানে আর মানুষের মনের থেকে একটা উৎসাহ তো আসে। নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের ভাঙড়ের বিধায়ক, উনি হলে একটা ব্র্যান্ড। সেই ব্র্যান্ড যেখানে ডাক দেবে মনে করবে সেখানে মৌমাছির মতন সবাই চলে যাবে, কেউ বাড়িতে থাকবে না।
আগামী দিন কেমন আপনাদের সংগঠন চালু করে ভাঙড় বিধানসভাতে, কি আপনাদের পদক্ষেপ?
অনেক অনেক জোর, অনেক।
ভাবতে পারবে না 26 সালে ওরা কোথায় দাঁড়াবে। মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়ায় এত পরিমাণ এরা ভোট করবে, মানে টিএমসিরা ভাবতে পারবে না ওরা কোথায় দাঁড়াবে, কোথায় যাবে, ওরা নিজেরা জানে না।
শাসক দল তো বলছে যে ভাঙড়ে আইএসএফ বলে কিছু নেই।
আইএসএফ বলে কিছু নেই তো শওকত মোল্লা আইএসএফ ছাড়া অন্য কিছু স্বপ্নই দেখে না। দুপুরবেলা চা খেয়ে যখন উনি ঘুমায় তখন আইএসএফ আইএসএফ করে চেল্লায়। রাত্রের বেলাটা কথাটা কী বল, উনি দুপুরবেলা চেল্লায় আইএসএফ আইএসএফ করে। আইএসএফ ছাড়া উনি কিছু বলতে পারে না। আর আইএসএফ ছাড়া কিছু বললে মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে তাড়িয়ে দেবে। দুপুরবেলা উনি আইএসএফ আইএসএফ করে চেল্লায় ঘুমাবার সময়।
আপনাদের এই গ্রামের এক ভাই রাজ্জাক খান, তিনি মার্ডার হচ্ছেন, মারছেন তৃণমূল, গ্রেপ্তার হচ্ছেন তৃণমূল এবং মরছেনও তৃণমূল, কি বলবেন?
আমরা দুঃখিত, আমরা লাশের রাজনীতি করি না, আমাদের আদর্শ লাশের রাজনীতি নয়। যাক, রাজ্জাক ভাই মারা গেছে, তার জন্য আমরা দুঃখিত, আমরা মর্মাহত।
রাজ্জাক ভাইয়ের সঙ্গে আপনাদের কেমন সম্পর্ক ছিল গ্রামবাসী?
ভালো সম্পর্ক ছিল, যেখানে দেখা হতো সালাম দেওয়া হতো, ভালো খবর নিত, আমাদের সঙ্গে সুসম্পর্ক ছিল।